আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমি অপু হোসাইন হজরত আছি টেক ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে আপনাদের সাথে। আজকে কিন্তু দারুণ আরো একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে forev ব্র্যান্ডের একটা মাউস, কিবোর্ড, হেডফোন ও মাউস প্যাড নিয়ে আসছি। আমার মনে হয় সারা বাংলাদেশে সবচেয়ে কম প্রাইসের মধ্যে এক বছর ওয়ারেন্টি সহকারে ফরেভই দিচ্ছে আপনাদেরকে বেস্ট কোয়ালিটি। সো আজকের ভিডিও দেখে মানে বুঝতে পেরেছেন আপনার আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। এটা আর জিবি মাউস, কিবোর্ড, হেডফোন ও মাউস প্যাডের একটা কম্বো। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিন্তু জানতে পারবেন এটার প্রাইস কত ও কি কি অপশন আছে ও কালারিং গুলি কিভাবে জ্বলে, সবাই কিন্তু আমরা ডিটেলস আপনাদেরকে দেখাবো। তাই কোনো রকম স্কিপ না করে ভিডিওটা ফুল দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলেই কিন্তু দারুণ দারুণ আপনার আনবক্সিং ভিডিও, প্রাইজিং ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। সো বন্ধুরা, কথা বলছি না, চলেন দেখি আজকের এই কম্বোর কালারিং অ্যাডজাস্টমেন্ট কেমন ও প্রাইস কি। Okay, let's go. So বন্ধুরা, এটা কিন্তু আর জিবি মাউস, কিবোর্ড ও হেডফোন ও একটা দারুণ মাউস প্যাড সহকারে কম্বো। আমি প্রত্যেক ভিডিওতেই বলে দিই যে আমাদের কাছ থেকে যদি প্রোডাক্ট কিনতে চান সেক্ষেত্রে কিভাবে কিনবেন। যদি কেউ সরাসরি নিতে চান এসে, সেক্ষেত্রে Dhaka New Elephant Road Multiplan সেন্টারে লেভেল টেনে এসে হাজার পনেরো নম্বর শপ আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। এর পাশাপাশি কেউ যদি অনলাইন অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদেরকে জাস্ট নক করলে আমাদের প্রতিনিধি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবে ও ঢাকার বাইরে ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি করে থাকি, কোনো সমস্যা নেই। সো বন্ধুরা, চলুন তাহলে আমরা হচ্ছে আজকের এই কিবোর্ডটা দেখি। এটা হচ্ছে forev ব্র্যান্ডের, আমি আগে ব্র্যান্ডটা বলেছি, forev ব্র্যান্ডের একটা মাউস কিবোর্ড। এটা আমরা আর জিবি লাইট জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে আপনি যা যা পাবেন, প্রথমত আর জিবি একটা কিবোর্ড পাবেন আপনি। দেখতে পাচ্ছেন কিবোর্ডটা এমনিতে অফ রাখলে আপনার হচ্ছে এরকম মুড আসবে, মানে দেখতে এরকম লাগবে। আর আর জিবি জ্বালাইলে কেমন লাগবে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আর জিবি জ্বালানো অবস্থায়, আর জিবি জ্বালানো অবস্থায় কিন্তু দেখতে খুবই লুক্রেটিভ লাগছে, আপনার স্ট্যান্ডার্ডিটিও আছে, পাশাপাশি কিন্তু একটা গেমিং লুকও আছে। সো আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। এরপরে আসেন আমরা মাউস দেখবো। তো মাউস হচ্ছে গিয়ে এটা, যদি লাইট অফ থাকে, লাইট অফ থাকা অবস্থায় আপনার এরকম দেখতে, এগুলি কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে, ফুল প্যাকেজটা এক বছর ওয়ারেন্টি থাকবে। আর আসলে লাইট জ্বালানোর পরে কিরকম দেখা যায় আমরা এটা একটু দেখি। সো বন্ধুরা, এই হচ্ছে লাইট জ্বালানোর পর অবস্থায় আছে। আর লাইট জ্বালানোর পর আমার মনে হয় যে স্ট্যান্ডার্ড লুকও আছে, পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে গিয়ে দেখতেও মোটামুটি স্টাইলিশ লাগতেছে। তো এই ছিল আপনার হচ্ছে মাউস। এরপর আসেন আমরা হেডফোনটা দেখি। হেডফোনটা দেখতে মোটামুটি স্টাইলিশ আছে। আর এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে এটাতে কথা বলা যাবে, পাশাপাশি হচ্ছে আপনার সাউন্ড কমানো বাড়ানোর পোর্টও আছে। আর এইগুলোর তো আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে, ফুল প্যাকেজটাই থাকবে। আপনারা চাইলে ছোট বড় করতে পারবেন এটাকে। তো আসেন এইটা আমরা একটু লাইট জ্বালানোর ব্যবস্থা করি। লাইট জ্বালানোর পরে কিরকম দেখা যায় এটা একটু আমরা দেখবো, চলুন দেখি। তো এই হচ্ছে অবস্থা আপনার লাইট জ্বালানোর অবস্থায়। লাইট জ্বালানোর অবস্থা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লুক্রেটিভ দেখা যাচ্ছে, স্ট্যান্ডার্ডের মধ্যে আছে। আর কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো, আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। আর এক বছরের ওয়ারেন্টি তো আছেই। তো এই ছিল হেডফোন। তো মাউস প্যাডটা দেখবো আমরা। মাউস প্যাডটা হচ্ছে হলো গিয়ে forev ব্র্যান্ডের, রেড কালারের মধ্যে ব্ল্যাক ডিজাইনের। তো এটা দেখতে মোটামুটি স্টাইলিশ লাগছে। আর আমার মনে হয় এই বাজেটের মধ্যে এটা খুবই ভালো মাউস প্যাড দিয়েছে। আর প্রাইসটা আপনাদেরকে একটু বলে দিই, প্রাইসটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা, যেখানে অন্যান্য কোম্পানি আপনার এক বছর ওয়ারেন্টি সহকারে মিনিমাম আপনার হচ্ছে দুই হাজার একুশশো, বাইশশো, তেইশশো এরকম যাচ্ছে, বাট ফরেভ কিন্তু আপনাকে দিচ্ছে মাত্র আঠারোশো টাকায়। তো আঠারোশো টাকায় কিন্তু আপনি এই প্যাকেজটা পাচ্ছেন। এবার আসেন আমরা একটু ডিপিআই সম্পর্কে বা কিবোর্ডের যে ফিচার্স ফিচার সম্পর্কে আইডিয়া করি। যেমন মাউসটা, মাউসের ডিপিআই হচ্ছে আপনার বত্রিশশো ডিপিআই। ডিপিআই কমাতে বাড়াতে পারবেন, যদিও সব মানে গেমিং মাউসই থাকে, তো এটার মধ্যে আছে, এটার মধ্যে আপনি ডিপিআই বাড়াতে কমাতে পারবেন। যারা গেম খেলেন তাদের জন্য কিন্তু এটা খুব জরুরি। সো এটা ডিপিআইটা ভালো, এই জন্য আপনি সেটা ইউজ করতে পারবেন। আর এর পাশাপাশি হচ্ছিল কিবোর্ড। সো বন্ধুরা, কিবোর্ডের ফিচার যেটা আছে, এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে কিবোর্ডের ওয়ান জিরো ফোর এবং সুইচ সুইচ রেটিং হচ্ছে আপনার এইট মিলিয়ন প্রেস করতে পারবেন, আট মিলিয়ন পর্যন্ত আপনার প্রেস করতে পারবেন। পাশাপাশি backlight mix colour rainbow keyboard হচ্ছে এটা। এর পাশাপাশি হচ্ছে ইন্টারফেস হচ্ছে ইউএসবি, ইউএসবি দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন। পাশাপাশি ক্যাবেল লং যেটা আছে এটা হচ্ছে আপনার one point two five meter. তারপরে হেডফোন, হেডফোনটা হচ্ছে আপনার হলো গিয়ে স্টোরি বা একটা হেডফোন, এটা কিন্তু আপনার হচ্ছে ওয়ান পয়েন্ট এইট এম। আর পাশাপাশি হচ্ছে আপনার হলো গিয়ে গেমিং লুক, এটার আপনার হচ্ছে কথা বলতে পারবেন। এর পাশাপাশি যারা গেম খেলেন, গেমিং এর জন্য কিন্তু আপনার কথা বলাটা খুবই জরুরি হয়। এর পাশাপাশি সাউন্ড টাউন্ড কমে রাখতে পারেন, ইভেন সাউন্ডও খুবই স্মুথ আর লাইট ওয়েট। আপনার হচ্ছে এটা আপনার মাথা ব্যথা করবে না বা আপনার কান গরম হবে না, লং টাইম ইউজ করতে পারবেন। আর মাউস তো আপনাদেরকে দেখাইলামই। সো বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের ফরএভের কম্বো প্যাকেজটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু নিয়ে নিতে পারবেন এই ফরএভের এই কম্বো প্যাকেজটা। সো বন্ধুরা, আজকের মতো কথা বাড়াবো না, বিদায় নিব। দেখাবেন নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। সো বন্ধুরা, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।